পরবর্তী প্রশ্ন, ওজর বিল জাহাল কি সার্বজনীন? ওজর বিল জাহালের শর্ত আছে। ওজর বিল অর্থাৎ ওজর বিল জাহাল অর্থ কি? আমি জানি না, জানি না কই সব জায়গায় বাঁচতে পারবেন আপনি দুনিয়াতে? একজন হত্যা করেন তো দেখি আমি জানতাম না, আপনার জানতেন না, আপনাকে মাইরে তো দেখাবে। ঠিক সব জায়গায় নয়, যেখানে না জানার মতো কোনো কারণ আছে, কারণ থাকতে হতে পারে, যেখানে কোনো আলেম পাওয়া যায় না, যেখানে ইচ্ছা করলেও আপনি বই পড়তে পারছেন না, এমন কোনো দ্বীপে আছে, এমন কোনো ইয়াতে আছে, মরুভূমিতে আছে, এমন কোনো ইয়াতে আছে, কি বলে, পাহাড় উপরে কোথাও বাস করে ছাগল নিয়ে, সে খবর পাচ্ছে না, জানতে পারে নাই, উল্টাপাল্টা করে ফেলছে, সেখানে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ওই ব্যক্তি যে বলছিল আমাকে আল্লাহ যদি পায় পোড়ায় ফেলবে, তোমরা আল্লাহ যদি আমাকে শাস্তি দিবে, তোমরা আমার পোড়ায় ফেলে কি করো দুনিয়া জায়গা জায়গা জায়গা, ওই লোককে কোনো আলেম পায় নাই জিজ্ঞাসা করতে, আলেমকেও সাবধান করে দেয় নাই। আর যেখানে আলেমরা আছে, সাবধান করার বিষয় আছে, সেখানে আপনি ওজর বিল জাহাল করবেন, এটা কখনো হইতে পারে না। কি জন্য যা ওজর দিবেন? এটা ওজর দিলে দুনিয়ার কেউ আর কাফের পাইবেন না, সব কেউ আমার ওজর আসিল, আমি কি ওজর আসিল আমি তো বুঝি নাই, ও না বুঝার কোনো কাম চলবে না এখানে। যখন জাহাল যে ব্যক্তি না জানার কারণে যার ওজর হইতে পারে, শুধুমাত্র ওই ব্যক্তি হতে পারে যে সঙ্গত কারণ ছিল, সঙ্গত কারণ ছিল। যারা আমাদের বাংলাদেশে এত সুন্দর এলমি পরিবেশের কারণে, বাংলাদেশে আলহামদুলিল্লাহ এলমি পরিবেশ বিরাজ করতেছে পুরো বাংলাদেশেই, এমন কোনো জায়গা নেই, সেখানে একজন আলেম পাইলে জিজ্ঞাসা করে, হুজুর পাইলে জিজ্ঞাসা করতে পারেন। হুজুর যদি ভুল দেয় সেটা তার মাসালা ভিন্ন, কিন্তু ব্যক্তি ইচ্ছা করলে জিজ্ঞাসা করতে পারে যে কোনো মাসালা। এখানে আপনি ওজর দেখাবেন, তার জন্য কিসের ওজর দেখাবেন? এরকম ওজর দেখালে আর কোনোদিন আপনি কোনোদিন মানুষকে শুদ্ধ করতে পারবেন না। বলতে আমার ওজর ছিল, দিনও পড়বে না। আর দিন থেকে মুখ ফিরিয়ে থাকা কি? হ্যাঁ, কুফর আকবর, বড় কুফরি। আল ইরাদ আন দীনিল্লাহ, আমার কথা না, আল্লাহ বলছে ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াত রাব্বি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ মুজরিম বলছে, অপরাধী, উনি গুনাহগার না, শুধু অপরাধী, অর্থাৎ নিজেও নষ্ট আর বহু মানুষকে নষ্ট করে। এই জন্য শুধু কথায় কথায় ওজর আছে করবেন না, কারণ তার জীবনটা কি আছে, তার জানার সুযোগ আছে। হ্যাঁ, যদি এরকম হইতো যে এস্কিমোদের দেশে বাস করে, দক্ষিণ কি উত্তর কোরিয়ায় বাস করে, যেখানে আলেম পাওয়া যাচ্ছে না, সেখানে ওজর হইব, কারণ সে আলেম পাচ্ছে না। আসলে সত্যি সত্যি এমন হইতে পারে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জানছে আর কিছু জানে নাই, অনেক উল্টাপাল্টা বিশ্বাস তার রয়ে গেছে, কিন্তু ইচ্ছা করলে আলেমের কাছে যেতে পারে, জানতে পারে, কোরআন হাদিস পড়তে পারে, কোরআন অনুবাদ আছে, ব্যাখ্যা আছে, আলহামদুলিল্লাহ ইন্টারনেট এখন ভর্তি, প্রশ্ন উত্তরে সবকিছু দিয়া, তারপরও আমার ওজর, ওই ওজর গ্রহণযোগ্য হবে না।